গতকাল রাত্রে, মাঝরাত্রে আমাদের শ্রীরামপুর ট্রাই জংশন, যেটা বৈদ্যনাথ মজুমদার ট্রাই জংশন হিসাবে সমাদৃত মানুষের কাছে, গত 2012 সালের 7 নভেম্বর শ্রদ্ধেয় জননেতা বৈদ্যনাথ মজুমদারের এই মূর্তি এখানে প্রতিস্থাপিত হয়েছিল। পরবর্তী সময়ে 1918 সালে, 2018 সালে রাজ্যে পরিবর্তনের পর কে বা কারা রাতের অন্ধকারে এই জননেতার মর্মর মূর্তিটি ভেঙে চুরমার করে দেয়। এবং পরবর্তী সময় আমরা দেখলাম, আমরা এই বিষয়টা নিয়ে আমরা থানায় মামলা করেছি, ডেপুটেশন দিয়েছি, থানা ঘেরাও কর্মসূচি করেছি, বিক্ষোভ কর্মসূচি করেছি। এবং পরবর্তী সময়ে যখন জনগণের এটা চাপা ক্ষোভ বিরাজ করছে চতুর্দিকে, তখন আমরা লক্ষ্য করলাম তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব উনি এসে কৈলাসহরে কথা দিলেন যে আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে এই মূর্তি প্রতিস্থাপন করার ব্যবস্থা করব। কিন্তু তারা তাদের কথা এখন পর্যন্ত রাখেননি। এবং গতকালকে রাতের আঁধারে কে বা কারা আমরা দেখলাম বৈদ্যনাথ মজুমদারের যে বেদিটা রয়েছিল, মূর্তির বেদি, এই বেদির উপরে ভগবান রামচন্দ্র, যাকে আমরা অবতার হিসাবে মানি, আমাদের শাস্ত্রীয় মতে 10 অবতারের সপ্তম অবতার রাম, প্রভু রামকে আমাদের এই জননেতা বৈদ্যনাথ মজুমদারের বেদির যে পায়ের স্থান ছিল, এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এটা ধর্মের প্রতিও অবমাননা আমাদের মনে হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে, যে ধর্মের ভিত্তিতে যে রামচন্দ্র, ওনার জায়গা মন্দিরে, এখানে রাস্তার মাঝখানে এটা জায়গা হতে পারে না। মন্দিরে কোথাও ব্যবস্থা করুক, আমরাও সহযোগিতা করব এই ব্যাপারে, আমাদের ইয়ে থাকবে। কিন্তু বৈদ্যনাথ মজুমদারের যে বেদিটা রয়েছে, এই বেদিতে বৈদ্যনাথ মজুমদারের মূর্তি প্রতিস্থাপিত হোক, এই আবেদন আমরা আপামর কৈলাসহরবাসীর কাছে রাখবো। কৈলাসহরের মানুষের নাড়ির সাথে সম্পর্ক জননেতা বৈদ্যনাথ মজুমদার। অতএব বৈদ্যনাথ মজুমদারের যে মূর্তি নিয়ে মানুষের মনের যে আবেগ, এই আবেগকে প্রাধান্য দিয়ে যাতে ব্যবস্থা করা হয়, এইভাবে আমরা আবেদন রাখবো। আমাদের পার্টির নেতৃত্ব শ্রদ্ধেয় বিশ্বরূপদা এখানে আছেন, রাজ্য নেতৃত্ব, উনি টোটাল বিষয়টা আপনাদের সামনে ব্রিফ করবেন।
বৈদ্যনাথ মজুমদারের মর্মর মূর্তি ছিল 2012 সাল থেকেই। এবং বৈদ্যনাথ মজুমদার শুধু কৈলাসহর না, গোটা ত্রিপুরা রাজ্যের প্রবাদ প্রতিম নেতৃত্ব, রাজ্যের উপমুখ্যমন্ত্রী ছিলেন। অজাতশত্রু বৈদ্যনাথ মজুমদারের এই মূর্তিটা ভাঙা হয়েছে এবং ভাঙার পর তার যে প্রথম যখন মূর্তি ভাঙা হলো, তার পাটা যেখানে ছিল সেটা তোলা যায়নি। এই পাটা তোলার জন্য তারপর আরও উপর্যুপরি দুই তিনবার এখানে হামলা হয়েছে। পরবর্তী সময়ে যে ফলকটা ছিল, ফলকটার উপরও আক্রমণ হয়েছে। তো তারপরও আমরা প্রতি বছর বৈদ্যনাথ মজুমদারের জন্মদিনে 5ই ডিসেম্বর এখানে ফ্লেক্সের মধ্য দিয়ে তার ছবি দিয়ে এটা আমরা ওই দিনটা পালন করি। এবং ইতিমধ্যেই আমরা বৈদ্যনাথ মজুমদার স্মৃতিরক্ষার জন্য আমরা আবার এখানে মূর্তি বসানোর উদ্যোগ গ্রহণ করেছিলাম। এবং যখন প্রথম মূর্তি ভাঙা হয়, তার প্রতিবাদে বিভিন্নভাবে আন্দোলন হয়েছে এবং আমরা যখন থানা ঘেরাও করেছিলাম, তার জন্য উল্টো আমাদের উপর মামলা হয়েছিল। আমি নিজে সেই মামলায় অভিযুক্ত ছিলাম। প্রায় 4-5 বছর পর সেই মামলা নিষ্পত্তি হয়েছে। যাই হোক, ওই সময়ে আমরা দেখলাম, অঞ্জন রায় বলেছেন, রাজ্যের সেই সময়ের মুখ্যমন্ত্রী এসে বলেছিলেন যে এখানে মূর্তি স্থাপন করে দেবেন। তো তাদের কথা আর কাজের কোনো মিল নেই। যিনি এটা বলেছিলেন, আজকে আমরা তাকে বলবো, বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনারা যা কথা বলেছিলেন, আপনাদের দলের লোকজন তারাই তার উল্টোটা করছে। যদি হিম্মত থাকে তাহলে ব্যবস্থা গ্রহণ করুন তাদের বিরুদ্ধে। আপনারা যে ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রতিশ্রুতি পালন করুন। তো এই বিষয়টা আমরা যেমন বলছি, তার পাশাপাশি এখানে গতকাল গভীর রাতে রামচন্দ্রের মূর্তি বসানো হয়েছে। ভগবান রাম হিন্দু ধর্ম অনুসারে নারায়ণের 10 অবতারের সপ্তম অবতার রামাবতার। এই নারায়ণের সপ্তম অবতার রামচন্দ্রকে রাতের অন্ধকারে চুপি চুপি বৈদ্যনাথ মজুমদার যেখানে ছিলেন সেখানে এসে বসতে হলো, তার চেয়ে দুর্ভাগ্যের আর কি হতে পারে? হিন্দু ধর্ম এর যারা ধর্মপ্রাণ মানুষ আছেন, অনেকের সাথে আমার আজকে দিনের মধ্যেই কথা হয়েছে, তারা বলেছেন যে না, এটা হতেই পারে না। হিন্দু মানে ধর্মপ্রাণ মানুষ যারা, তারা এটাকে মন থেকে মেনে নিতে পারছেন না যে কেন রামচন্দ্রকে এখানে নিয়ে আসা হবে। রামচন্দ্র পূজিত হচ্ছেন, মর্যাদা পুরুষোত্তম রাম, তার জন্য মন্দির থাকবে, আগে মন্দির করা হোক, সেখানে রামকে প্রতিষ্ঠা করা হোক। যারাই হিন্দু ধর্মাবলম্বী মানুষ, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বিভিন্ন মন্দির গড়ে উঠেছে, এখানে যদি এরকম কোনো মন্দির হয়, মানুষ সাহায্য করবেন মুক্ত হস্তে সেখানে মন্দিরে। এখানে তেমাথাতে রৌদ্র বৃষ্টি ঝড়ের মাঝখানে এটা ভগবান রামকে প্রতিষ্ঠা করা, এটা হিন্দু ধর্মের গরিমাটাকে কোন জায়গাতে নিয়ে গেল, এটাও আমরা বুঝতে পারছি না। যাই হোক, আমরা যারা এই কাজ করেছেন রাতের অন্ধকারে, এটা আমরা নিন্দা জানাচ্ছি। আমরা দেখতে পারিনি কারা করেছেন। আমরা আজকেই, তার মধ্যে আজকে দেখেছেন কৈলাসহরের পরিবেশ পরিস্থিতি একটু অন্যরকম ছিল। অনেক আগে থেকেই সংখ্যালঘু বিভিন্ন সংগঠন তারা ঘোষণা দিয়েছিলেন। আজকে একটা মিছিল, তাদের পূর্ব নির্ধারিত মিছিল ছিল। আবার 3 দিন আগে আমরা দেখলাম এখানে হনুমান পূজার জন্য একটা কমিটি হয়েছে, তারা হিন্দু ঐক্য বাহিনী, তারাও আজকে এই বাইক মিছিল টিছিল করবেন, এরকম এটা গত 3 দিন থেকে প্রচার। যদিও সংখ্যালঘুদের প্রচার তো প্রায় 7-8 দিন ধরে চলছে। এই বাইক মিছিল, হিন্দু ঐক্য বাহিনীর বাইক মিছিলের প্রচার 3 দিন আগে থেকে শুরু হয়েছে। তো স্বাভাবিক কারণেই একটু মানে থমথমে ভাব ছিল। এরকম অবস্থায় দাঁড়িয়ে আমরা আজকে কোনো প্রকাশ্য অন্য কোনো কর্মসূচি গ্রহণ করিনি। যেহেতু আমরা গণতন্ত্রের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, শ্রদ্ধা আছে, এরকম একটা দিনে আমরা কোনো কর্মসূচি গ্রহণ করিনি। আমরা যথারীতি জেলা শাসক, মহকুমা শাসকের নজরে বিষয়টা নিয়েছি যে আপনারা পদক্ষেপ গ্রহণ করুন। ভগবান রামকে এরকম খোলা মাঠে যারা নিয়ে এসেছে, আপনারা খুঁজে বের করুন কারা নিয়ে এসেছেন, তাদেরকে আপনারা কথা বলুন। এইখান থেকে যাতে ভগবান রামকে একটা কোথাও মন্দির টন্দির নির্মাণ করে সেখানে নিয়ে যাওয়া হয়। আর এই জায়গাটাতে রাজ্যের প্রবাদ প্রতিম জননেতা বৈদ্যনাথ মজুমদারের মূর্তি ছিল, এখানে এই জায়গাটা উনার জন্যই রেখে দেওয়া হোক, কারণ উনি রাম রহিম সকলের বন্ধু ছিলেন। এমন কোনো মানুষ নেই যার জন্য কাজ করেননি বৈদ্যনাথ মজুমদার, তিনি অজাতশত্রু। এই জায়গাটা তার জন্য সংরক্ষিত রেখে দেওয়ার জন্য আমরা জেলা শাসক, মহকুমা শাসকের কাছেও বলেছি এবং আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীর কাছেও বিষয়টা জানাতে চাই, যারা এই কাজ করলেন তাদের বিরুদ্ধে সব অংশের মানুষ, সাধারণ মানুষ যারা, তারা ঘৃণা প্রকাশ করা ছাড়া আর কিছু নেই। এদের প্রতি করুণা জানানোরও ভাষা নেই। কী কাজ করলেন এরা? ভগবান রামকে নিয়ে ছেলেখেলা করেছেন, এটা শোভন না। আমরা এটাকে মানে কী ভাষায় কথা বলবো, আমরা ভাষাই খুঁজে পাচ্ছি না। যাই হোক, তারা করেছেন তাদের চিন্তা ভাবনা বিচার বুদ্ধি দিয়ে, কিন্তু আমরা এটাকে সমর্থন করি না। আমরা আবারও দাবি রাখছি প্রশাসনের কাছে, হ্যাঁ, রামকে একটা ভালো জায়গায় একটা মন্দির টন্দিরে নিয়ে যাওয়া হোক, ভগবান রামকে প্রতিষ্ঠা করা হোক, আর এই জায়গাটা বৈদ্যনাথ মজুমদারের মূর্তি ছিল, তার জন্য ছেড়ে দেওয়া হোক। আমরা তার প্রস্তুতি গ্রহণ করছি। খুব সহসাই আমরা এখানে আবার বৈদ্যনাথ মজুমদারের মূর্তি স্থাপন করতে চাই।